হ্যাঁ, কই কই
বড় ভোলা বাধাই ফেলাইছি, এই যে বড় ভোলা বাধাই ফেলাইছি। এই কইছি না আজকে পান খাইয়ে শুরু করে দেবো, পান খাইয়ে আর মাছ বাধাই ফেলাইছি।
কই কই কি
এই যে বড় ভোলা,
এটা হচ্ছে কোটে বলা, দেখতে পাচ্ছ। দ্বিতীয় নম্বর
দ্বিতীয় নম্বর মাছ।
উই দূরে চলে গেল। দেখি তুলো তুলো, এদিকে একটা ভোলা মাছ পড়েছে এদিকে। মাছ আছে। নমস্কার বন্ধুরা, sundarban_lite চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমরা পল্টন এসেছি। কি হচ্ছে সতীশদা?
একদম চলে গিয়েছি চিংড়ি মাছ লইয়া। যা আজকে যা আছে কপালের সেরা কথা বল, বুঝছো? একটা পান খাইয়ে লই।
আজকে কি আছে আমাদের? দূরে চলে গেল হাসুদ। কোথায় দিলি ও? এ আছে না, এখানে একটা আছে হাসুদ।
তোর youtube channel আছে নাকি?
হ্যাঁ,
চলে গেছে, ঠোক ধরতে পারিনি।
আর আজকে কিন্তু প্রচুর লোক আছে দেখতে পাচ্ছ। বেশ কিছুদিন আগে এখান থেকে কিন্তু বাঘ এসেছিল এই পার্কের কাছে, আমাদের প্রায় সপ্তাহখানিক হয়েছে। তো এটাই সেই পার্ক, আমাদের পার্কের জেটি।
হ্যাঁ, একদম পুরো দমে হইবে, যা আছে কপালের সেরা কথা বলে, বুঝছো?
এবার হইবে তো? নাও
মারিয়ে দিতে আসি।
চলো, দেখবেন কত দূরে ছাড়বে, দেখুন শুধু ওই দূরে চলে গেল। এ কাছাকাছি হয়ে গেল নাকি? বেঁধে গেছে না? এটা ভুল হয়ে গেল। আবার সেকেন্ড টাইম। হ্যাঁ আমি দূরে আছি। উই দূরে চলে গেল। এটা কিন্তু টাইগারের কুল, একটা ভয়ঙ্কর adventure হবে। আজ কত রাত পর্যন্ত হবে সত্যিদা?
রাত 10টা 11টার মধ্যে তো পাবো এখানটায় বসে।
সেই মজা হবে কিন্তু। আর অজয়ও আসছে আমাদের সঙ্গে, মিলিত হয়ে একসঙ্গে কিন্তু সেই হবে। তো বন্ধুরা এখন কিন্তু বিকেল টাইম, মানে বিকেল টাইমে আমরা এসেছি। আর এটা কিন্তু সেই জেটি, ঝড়খালি জেটি ঘাট।
চারগুলো গাঁথা হচ্ছে।
বড় বড় চিংড়ি আছে,
যে বড় বড় চিংড়ি নিয়ে এসেছি। সর্বন ভাই,
হ্যাঁ কই কই?
বড় ভোলা বাধাই ফেলাইছি। এই যে বড় ভোলা বাধাই ফেলাইছি। এই কইছি না আজকে পান খাইয়ে শুরু করে দেবো, পান খাইয়ে আর মাছ বাধাই ফেলাইছি।
যা হবে কপালে সেই সেরা কথাই তো হলো।
একদম বড় কোটে ভোলা ডাকছে, দেখেছো তো?
সুন্দর ঝুলে, তাই তো?
সুন্দর ঝুলেই মাছ বাঁধিয়ে নিয়েছি।
মিনিমাম 1 ঘন্টা পরে পেলাম আমরা, দেখতে থাকো।
এই মাছটা তুমি কি মাছ দেখি?
ভোলা মাছ।
কি ভোলা?
পোমা ভোলা। থাকুক ব্যাগে।
পোমা ভোলা, তাই তো?
কি মনে হচ্ছে?
আছে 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 বাবন ভাই আছে। এই যে, এই যে বড় ভোলা।
কই কই কি?
এটা একটা কোটে ভোলা, দেখতে পাচ্ছ?
দ্বিতীয় নম্বর।
দ্বিতীয় নম্বর মাছ। ব্যাগটা নিয়ে আসো।
দেখতে পাই।
মাছ
কি একই মতো না এর আগের থেকে বড় আছে এটা?
এই একই সাইজের।
এখন কিন্তু সময় 9টা বেজে গেছে, তাই তো?
চার কাটবি?
চার কাটতে হবে। ধারের কাছে দিয়ে কারণ ভোলা মাছ ধরে বুঝলি তো।
হ্যাঁ, দূরের থেকে তাহলে ছোড়া দেখবো আমরা। রিক্স আছে তাই না? সত্যি তো ছোড়া দেখি, তুলো তুলো। এদিকে একটা ভোলা মাছ পড়েছে, এদিকে কোটে ভোলা টান দিয়েছে। তবে এখন কিন্তু দেখতে দেখতে 9টা বেজে গেছে, প্রায় অনেক রাত হয়ে গেছে, কিন্তু মাছ কিন্তু তেমন একটা দেখা যাচ্ছে না।
সব বসে ছোট তাই না?
আহ, মাছ আছে।
এটাও বেশ বড় মাছ। হ্যাঁ, বসে ছোট আছে।
মাছ খাওয়াতে
বাহ, পরপর দুটো উঠলো।
আরেক পিস ভোলা।
বসে ছোট দরকার তোর, বুঝলি?
বসে গেছে আমার আড্ডা মারা।
তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সব ব্যাগপত্রগুলো রেডি, আর ময়দান কিন্তু এই মুহূর্তে আমরা ফাঁকা করে দিচ্ছি, তাই তো?
পুরো ময়দান ফাঁকা, পরবর্তী আবার দেখা হবে ময়দানে।
বিশেষ করে কি বলতো, আমাদের বসিটা একটু বড় হয়ে গেছিলো, আর এখানে কিন্তু মাছ নেই, কারণ এর চারি সাইডে না, চতুর সাইডটাই পল্টনটার চতুর সাইডটা কিন্তু পুরো জাল দিয়ে ঘেরা আছে। হ্যাঁ, ওই জন্য কিন্তু মাছটা পাচ্ছিলাম না। আমরা পরবর্তীতে দেখবো। আর দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও। আশা করি সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।